প্রিয় দর্শক নমস্কার, আমি রাজেশ দাস। তো আপনার সামনে লই এলাম Daily Vlog Silchar থাকি একটা ফ্লাডের ভিডিও। তো আপনারা দেখতে পাডা ফ্লাড হয়েছে কী কারণে। আমি আছি বর্তমানে তারাপুর শিববাড়ি বরাক নদীর পাড়ে। এখানে জলের দেখতে পাডা আপনারা অবস্থা, জল বাড়ের। দুপুর দুইটার সময় জলের লেভেল ছিল বিশ দশমিক আট আট, এখন সময় বাজে পাঁচটা, জলের লেভেল এখন একুশ দশমিক শূন্য ওয়ান। তো জলটা অনেক স্পিডে বাড়ে, অনেক গতিতে। তো আপনারা বরাকবাসী সতর্ক থাকবা, এটা আমার তরফ থেকে একটা ছোটো মেসেজ। কারণ আপনারা ঘরের জিনিসপত্র ঠিক করে আটিয়ে রাখুন, কারণ এখন জল ঘরের ভিতর ঘরের ভিতরে ঢোকার সম্ভাবনা আছে আর জল বাড়ের। তো আপনারা দেখতে পাড্ডা বরাক নদীর লেভেল। আর আমার পিছনে দেখুন পুরো দৃশ্য। আর দেখুন এখানে রাস্তার খাস চলের, এদিকে গাড়ি যার, নিচে দেখো রাস্তাটাও খারাপ আছে। তো এদিকে গাড়ি যাওয়ার উদ্দেশ্য হইলো, মেন কথা হইলো আমাদের বরাক বদরপুর কাটিগড়া যে ব্রিজ আছে বরাক নদীর উপরে, এই ব্রিজটা দুই মাসের লাগি বন্ধ করা হয়েছে, খুবই খারাপ। তার কারণে সমস্ত করিমগঞ্জ হাইলাকান্দি বদরপুরে গাড়ি যে গুয়াহাটি যাওয়ার গাড়িগুলা এই রাস্তা যাওয়ার গুয়াহাটি মেঘালয়ের আমাদের বায়া শিববাড়ি হইয়া খালাইন রোডে, ঠিক আছে। এখানে রাস্তা অনেক খারাপ, বেহাল অবস্থা হয়েছে। আর বরাক নদীর জলের দেখো দেখা আপনার দৃশ্য, খুবই খারাপ পরিস্থিতি। বিগত তিন চার দিনের বৃষ্টি, অনবরত ঝড় বৃষ্টির কারণে জল বাড়ছে এবং অনেক এরিয়া বন্যায় প্লাবিত হয়েছে, মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন আছে তারাপুর জিপি, রাখালখালের পাড়ের তারাপুর জিপি, এরপরে রাজনগর জিপি, অনেক এরিয়া আছে জলে প্লাবিত। তো আপনারা দেখতে পাড্ডা সম্পূর্ণ দেখুন জলের দৃশ্য, জল কীরকম নদীর পুরা বরাক নদীর বুক উষা জলের। দেখুন আমার আমি দেখাই অন্নপূর্ণা ঘাটের, অন্নপূর্ণা ঘাট একটু সামনে। তো আমি বিপদসীমা সীমার লেভেল থেকে জল অনেক উপরে আছে। দেখুন এখানে মানুষ যাইতরা, অনেক মানুষ, আমার পিছনে কিন্তু অনেক মানুষ আছে, লাইনকে লাইন মানুষ জল দেখার লাগে আইছে। অনেক মানুষ খুশির কারণে আইছে, অনেক মানুষ দুঃখে। যারা ঘরে জল ঢুকে তারাই বুঝতে পারে এই জল ঢুকার কষ্টটা, ঠিক আছে। তো প্রিয় দর্শক আপনারা দেখতে পাড্ডা। আর আমি একটা অনুরোধ করবো যাতে এই ভিডিওটা সবাই শেয়ার করবা, প্রত্যেকে শেয়ার করে শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দিবা। আর ভিডিওটা ভালো লাগলে একটু গঠনমূলক কমেন্ট করবা। আমি আপনারা গঠনমূলক কমেন্ট করলে আমি উৎসাহিত হই আর সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো আপনারা দেখতে পাড্ডা এখানে জলের দৃশ্য, আমি জলের দৃশ্য বারবার দেখাই। দেখো মানুষ যাইতরা, অনেক মানুষের জল দেখাতাইছে, অনেক মানুষ আইছে এমনিই। তো আমরা মনে করি যে দুই হাজার বাইশের মতো হইব কি না জানি, আপনারা জানাইবা এই ঘটনাটা, যে দুই হাজার বাইশের মতো এবারে ফ্লাড হইব কি না। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে জলটা এক জায়গাতে ঘুরে যাক গিয়া, কারণ বেশি জল হওয়া ভালো নাই। আর জলের টেলাটা খাওয়া, ধাক্কাটা খাওয়া অনেক খারাপ, ঘরের সমস্ত জিনিসপত্র খারাপ হয়ে যায়, রাস্তাঘাট সব কিছু খারাপ হয়ে যায়, ঠিক আছে। তো আমি কালকে সকালে চেষ্টা করবো যে অন্নপূর্ণা ঘাটে গিয়া ওইখান যাই মানে ক্যামেরা ক্যাপচার করবো আর জলের দৃশ্য দেখাইমু, বা কারেন্ট যে জলের লেভেল আছে এটাও দেখাইমু, দেখানোর চেষ্টা করবো। দেখি কালকে কতটুকু করা যায় ভিডিওগুলা। তো আপনারা এই ভিডিওগুলা ভালো লাগলে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করবা আর শেয়ার করবা, প্রত্যেকে শেয়ার করবা। আর যারা যারা এখন অবধি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করছেন না, Daily Vlog Silchar YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর সঙ্গে ফেসবুক পেজটা। দেখুন আমার ছোটো ছোটো তিনজন সাবস্ক্রাইবার আইসন, তা তারাও দেখি আমার সঙ্গে ফটো উঠে লাগে আইসন, তা আমি ঠিক আছে, আর তারা অনেক ভালো লাগে। আর।